নরসিংদীতে আওয়ামী লীগ নেতা গ্রেফতারের দাবিতে মানববন্ধন। নরসিংদীতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে বাধাগ্রস্ত করতে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনকে অর্থ যোগানদাতা ও সালমান এফ রহমানের ঘনিষ্ঠ সহচর সাইদুর রহমান রাসেলের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করা হয়েছে। আজ বুধবার নরসিংদী প্রেসক্লাব প্রাঙ্গণে সচেতন নাগরিক সমাজের ব্যানারে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। নরসিংদী জেলা আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক সাইদুর রহমান জেলার রায়পুরা উপজেলার চরমরজেল গ্রামের বজলুর রহমানের ছেলে। সাইদুর শেখ হাসিনার শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে পরিচয়ের সূত্র ধরে নরসিংদী জেলা আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদকের পদ ভাগিয়ে নেয়। এরপর থেকে শুরু করেন বিভিন্ন অপকর্ম। তিনি আওয়ামী লীগ সরকারের শাসনামলে দলের নাম ভাঙিয়ে দীর্ঘ পনেরো বছর চাঁদাবাজি, ভূমি দখল, ভাঙচুর, লুটপাট সহ বিভিন্ন অপকর্ম চালিয়ে যাচ্ছেন। তার অপকর্মের হাত থেকে সাধারণ মানুষ পর্যন্ত রেহাই পায়নি। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার বিজয় হওয়ার পর থেকে তিনি গা ঢাকা দিয়েছেন। মানববন্ধনে বক্তব্য দেন সচেতন নাগরিক সমাজের পক্ষে মোহাম্মদ সুজন, মোহাম্মদ দীপ, মোহাম্মদ তৌহিদ ও মোহাম্মদ রায়হান প্রমুখ। মানববন্ধনে বক্তারা অতি দ্রুত সাইদুর রহমানকে গ্রেফতার করে আইনের আওতায় এনে তার সব অপকর্মের বিচারের দাবি করেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।